আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা সরাসরি ফ্যাক্টরিতে চলে আসলাম। আজকে আমরা দেখাবো ইউরোপিয়ান ইম্পোর্টেড মাইক্রোপলি তুলো টপার, যেগুলো আমাদের খুবই ভালো চলতেছে এখন বর্তমানে পুরো বাংলাদেশে কিন্তু আমাদের এই টপারগুলো ভাইরাল হয়ে গেছে। আমাদের এই টপারটি কী ধরনের ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করে এবং কী এই কাপড়ের নাম, সবগুলো আজকে আমরা সম্পূর্ণ ভিডিওতে বলে দিব। আমাদের এই টপারটি কিন্তু আপনার 4 ইঞ্চি মোটা হয়, এই দেখেন 4 ইঞ্চি মোটা। তো আজকে আমরা কয়েকটা কালার আছে আমাদের টপারের, সব কালারগুলো দেখিয়ে দিব। হোয়াইট কালার, আপনার খয়েরি কালার, তিনটা কালার আজকে আমরা সম্পূর্ণভাবে আজকে আমরা ভিডিওতে দেখিয়ে দিব। আর অবশ্যই যারা যেই কালারটি পছন্দ হবে তারা অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে পাঠানোর চেষ্টা করবেন, আমরা ওই কালার অনুযায়ী আপনাদেরকে তৈরি করে পাঠিয়ে দিতে পারবো। আমাদের এই টপারটিতে কিন্তু আমরা এলাস্টিক লাগিয়ে দিয়ে থাকি, যেটা আপনার ম্যাট্রেস কিংবা জাজিমের সাথে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে লাগিয়ে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে দেখেন আরেকটা কালার আছে, যেটা আপনারা লেগে হোয়াইট কালার, যেটা আপনারা লেগা 5 স্টার কোয়ালিটি একটা ভাব আসে আমাদের এই হোয়াইট কালার এই টপারটিতে। এই জন্য কাস্টমার ভাইরা আমাদের কাছ থেকে এরকম ধরনের টপারই অর্ডার করে থাকে। দেখেন আমাদের টপারের মাঝখানে যে ডিজাইনগুলো খুবই আপনারা লেগে ইউনিক ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন করে তৈরি করা হয়েছে। তারপর কিন্তু আমরা আরেকটি কালার দেখাবো, যেটা আপনারা লেগে খয়েরি কালারের ভিতরে, যেটা আপনারা আপুর আর কি বেশিরভাগ চয়েস করে থাকে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এরকমভাবে টপার অর্ডার করে থাকে এই কাপড়ের। তো আপনারা যারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে চান, আমাদের ফ্যাক্টরির লোকেশনটা বলে দিই। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ। এইখানে আসলে কিন্তু সরাসরি দেখে বসে বানিয়ে নিয়ে যাওয়ার সুযোগ আছে। তো অবশ্যই আপনারা সময় করে নিয়ে আসবেন, আপনারা চাইলে সরাসরি দেখে বসেও কিন্তু বানিয়ে নিয়ে যাওয়ার সুযোগ আছে। তো আমাদের এই টপারটিতে কিন্তু আপনারা লেগা ইম্পোর্টেড মাইক্রোপলি তুলো দিয়ে তৈরি করা হয়, যেটা আপনারা লেগা আমাদের এই টপারটি আরেকটা বৈশিষ্ট্য, যেটা আপনারা লেগে আমাদের এই টপারটি গরম হয় না। আপনারা শীতে বা গরমে দুই মৌসুমি সব মৌসুমি আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। মূলত আমাদের এই টপারটি আপনার গরম হয় না। অনেকেই যারা কম দামে পণ্য কিনে প্রতারিত হচ্ছে, তারা কিন্তু অবশ্যই সরাসরি আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করতে পারেন। দেখেন আমাদের এগুলো কিন্তু পার্সেল চলে যাবে আজকে আমাদের গাজীপুর হোম ডেলিভারি হয়। আর এবং এই দেখেন আমাদের যেই তুলোগুলো দেওয়া আছে আপনার ইম্পোর্টেড মাইক্রোপলি তুলো, আমরা কিন্তু সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আপনারা চাইলে 10 পিস 20 পিস যার যে কয়টা লাগবে আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন। আমাদের এখানে স্টকের আমাদের সব তুলোগুলো রাখা আছে। তো আপনারা যারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে চান, আমাদের ফ্যাক্টরি লোকেশনটা বলে দিই। আমাদের ফ্যাক্টরি লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি মিনার মসজিদ। এইখানে আসলেই কিন্তু আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। এবং যাদের যেই কালারটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে রেখে দিবেন। আমরা আবারও বলে দিচ্ছি, যেই কালারটা যার যেই কালারটা লাগবে অবশ্যই স্ক্রিনশট মেরে রেখে দিবেন। আমাদের এই টপারটি কিন্তু আপনার লেগে কিন্তু খুবই সফট। আমাদের যে কাপড়টি দেখতেছেন আলট্রা সফট কটন ফেব্রিক্স, যাদের অ্যালার্জি মুক্ত একটি টপার। আপনারা যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু নিশ্চিন্তে আমাদের এই টপারটি ব্যবহার করতে পারেন। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই।